এক গরম দুপুরে বনের মধ্যে এক শিয়াল হাঁটছিল। রোদে পুড়ে গিয়ে তার গলা শুকিয়ে কাঠ। পিপাসায় কাহিল সে চারদিকে পানির খোঁজে ছুটছিল। হঠাৎ তার চোখ পড়ল একটা পুরনো কুজোর দিকে। কুজোটার পাশে একটা সবুজ ব্যাঙ বসে ড্যা ড্যা করে ডাকছে। ব্যাঙটাকে দেখে শিয়ালের জিভে জল এসে গেল। শিয়াল ভাবল, আহা, কতদিন ব্যাঙ খাইনি, আজ এইটাকে খেলেই পেটের ক্ষুধা আর তৃষ্ণা দুই মিটবে। সে ধীরে ধীরে ব্যাঙের দিকে এগিয়ে গেল। মুখে হাসি, চোখে লোভের ঝিলিক। কিন্তু ব্যাঙটা ছিল বেজায় বুদ্ধিমান। সে শিয়ালের মুখের ভাব দেখে সব বুঝে ফেলল। ব্যাঙ হঠাৎ বলে উঠল, তুমি কি জানো এই কুজোর পানিতে সোনার মাছ থাকে? শিয়ালের চোখ বড় হয়ে গেল। সে ভাবল, সোনার মাছ মানে খাওয়াও হবে, সাথে যদি ধরা যায় তাহলে তো ধনসম্পদেরও ব্যবস্থা। এ তো দারুণ সুযোগ। লোভে পড়ে সে ব্যাঙকে এক মুহূর্তের জন্যেও না ভেবে ঝাঁপ দিয়ে পড়ে গেল কুজোর মধ্যে। শিয়াল কুজোর পানিতে হাত পা ছুঁড়ে ছুঁড়ে সোনার মাছ খুঁজছে, কিন্তু কোথাও কিছু নেই। এমন লোভ করলাম, ব্যাঙটাকে খেলেই বা কি হতো, এখন তো নিজেই ফাঁদে পড়ে গেলাম।